আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহ। আমার বিগত ভিডিওগুলোর প্রত্যেকটার কমেন্ট বক্সে একটা প্রশ্ন খুব বেশি আসতেছে, সেটা হলো যে আমরা কেউ যদি ইমামের সাথে নামাজের মাঝখানে শরিক হই, এক কথায় আমাদের যদি এক অথবা দুই রাকাত ছুটে যায়, তো তখন ইমামের সাথে যখন আমরা শেষ বৈঠকে থাকি, যেই বৈঠকে ইমাম সালাম ফিরান, ওইটা তো ইমামের শেষ বৈঠক এবং যেই মুসল্লিরা ইমামকে শুরু থেকে পেয়েছে তাদের শেষ বৈঠক, কিন্তু আমি আপনি তো এক অথবা দুই রাকাত পাই নাই, আমার আপনার তো এটা শেষ বৈঠক না। তো সেই ক্ষেত্রে ওই বৈঠকে আমি আপনি দুরূদ শরীফ দয়া মাসুরা পড়ব কিনা, অথবা ওই বৈঠকে আমরা কি পড়ব, এই প্রশ্নটা সবার। এই প্রশ্নের উত্তর হলো যে একটা মূলনীতি আমরা মনে রাখবো, সেই মূলনীতিটা হলো যে দুরূদ শরীফ আর দয়া মাসুরার সম্পর্ক হচ্ছে ওই বৈঠকের সাথে যেই বৈঠকে আপনি নিজে সালাম ফিরাবেন। এখন দেখেন, আপনার কিন্তু এক অথবা দুই রাকাত ছুটে গেছে, এটা আপনাকে একাকী পরবর্তীতে আদায় করতে হবে। তাহলে বোঝা গেল ইমামে ইমাম সাহেব যেই বৈঠকে সালাম ফিরাচ্ছে ওটা আপনার শেষ বৈঠক না, তাহলে আপনি ওই বৈঠকে দুরূদ শরীফ এবং দয়া মাসুরা পড়তে পারবেন না। তাহলে কি পড়বেন? কথা হলো, উত্তর হলো তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াত পড়বেন। এক কথায় ধরে নিলাম আপনি নামাজের মধ্যে একশোটা বৈঠক করতেছেন এক নামাজের মধ্যে, কথার কথা, ওই একশোটা বৈঠকের নিরানব্বইটা বৈঠকেই আপনি শুধু তাশাহুদ পড়বেন, শুধু আত্তাহিয়াত পড়বেন, আর শেষ বৈঠক যেই বৈঠকে আপনি সালাম ফিরাবেন ওই বৈঠকে তাশাহুদ, দুরূদ শরীফ, দয়া মাসুরা সবকিছু পড়বেন। আশা করি ক্লিয়ার। তাহলে ইমামের সাথে যখন আপনি শেষ বৈঠকে আছেন, কিন্তু আপনার এটা শেষ বৈঠক না, মানে আপনি ওই বৈঠকে সালাম ফিরাবেন না, তাহলে ওই বৈঠকে আপনি শুধু তাশাহুদ পড়বেন। এখন কথা হলো যে হুজুর তাশাহুদ শেষ হয়ে যাওয়ার পরে কি করব? তাশাহুদ শেষ হয়ে যাওয়ার পর চুপচাপ বসে থাকবেন, কারণ ইমাম সাহেব তো দুরূদ শরীফ পড়বে, দয়া মাসুরা পড়বে, তখন আপনি চুপচাপ বসে থাকবেন। অথবা আপনি যেটা করতে পারেন, তাশাহুদটা খুব ধীরে ধীরে পড়বেন, যাতে করে আপনার তাশাহুদ যখন শেষ হবে ইমাম সাহেবের দুরূদ শরীফ দয়া মাসুরা যেন তখন শেষ হয়। অথবা আপনি যদি তাড়াতাড়ি পড়ে ফেলেন চুপচাপ বসে থাকবেন, এরপরে দাঁড়ায় যাবেন, দাঁড়ায় আপনার বাকি এক অথবা দুই রাকাত যে কয় রাকাত ছুটে গেছে ওটা শেষ করে আপনি যে বৈঠকে সালাম ফিরাবেন ওই বৈঠকে গিয়ে দুরূদ শরীফ দয়া মাসুরা আহ পড়ে সবকিছু পড়ে এরপরে দুই দিকে সালাম ফিরিয়ে শেষ করে ফেলবেন ইনশাআল্লাহ। তো আপনার যদি এই ভিডিওর মাধ্যমে আপনি যদি উপকৃত হয়ে থাকেন, আপনার যদি কোনো ফায়দা হয়ে থাকে, সওয়াবের নিয়তে এটা অন্য ভাই যাদের মধ্যে এই কনফিউশন আছে তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।